প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের সপ্তম অধ্যায়, যেটা কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এই অধ্যায়ের 157 পৃষ্ঠা থেকে শুরু করছি। আজকে আমাদের এই চ্যাপ্টারের প্রথম পার্ট। অন্যান্য পার্টগুলো দেখতে গেলেও তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো এটা হচ্ছে ত্রিকোণমিতিরই একটা অংশ বলা যায়। তো এই অধ্যায়ে আমরা কি কি শিখবো সেটা এখানে আলোচনা করা হয়েছে। ত্রিকোণমিতিক কোণের ধারণা, আমরা নর্মালি যে কোণগুলো নিয়ে আলোচনা করি, হ্যাঁ, সেটা হচ্ছে জ্যামিতিক কোণ বলা হয়, আর এটা হচ্ছে ত্রিকোণমিতিক কোণ। সেগুলোর প্রয়োজনীয়তা এবং পরিমাপের কৌশল, জ্যামিতিক কোণ এবং ত্রিকোণমিতিক কোণের মধ্যে পার্থক্য কি, ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান এবং তার সাপেক্ষে কোণের পরিমাপ, কোটামিনাল কোণ, তারপরে কোয়াড্রেন্ট কোণ এবং কোয়াড্রেন্টাল কোণের ধারণা এবং পরিমাপ, আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত, বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক, ত্রিকোণমিতি এবং স্থানাঙ্ক জ্যামিতির আন্তঃসম্পর্ক, কোণের রেডিয়ান পরিমাপ এবং ডিগ্রি এবং রেডিয়ানের সম্পর্ক। তো আসলে এখানে গোটা অধ্যায় সম্পর্কে আলোচনা করা হয়েছে, এটা তো আর একবারে বোঝানো সম্ভব না, আমরা ধাপে ধাপে জিনিসটা শিখব। তো প্রথমত আমরা 158 পৃষ্ঠায় চলে আসছি। এখানে হেডিংটা বলা হয়েছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, যেটা চ্যাপ্টারের নাম। তো আমরা পূর্বের শ্রেণীতে দুই বস্তুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব নির্ণয় করা শিখেছি। এটা আসলে অষ্টম শ্রেণীর নিউ কারিকুলামে ছিল। তোমরা যারা বর্তমানে এই 24 সালে হচ্ছে যে নবম শ্রেণীতে পড়ছো, তারা কিন্তু সেই বইটা আসলে পাও নাই। যাই হোক, এটা বলা হয়েছে যে দুইটা বস্তুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তো এটা মানে হচ্ছে, দেখো এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, বা বিন্দু যেটাই হোক, তাদের মাঝখানের যে সরলরৈখিক দূরত্বটা, এটা নির্ণয় করার একটা পদ্ধতি আছে, যেটা বর্তমানে নিউ কারিকুলামে অষ্টম শ্রেণীর বইয়ে আসলে দেওয়া আছে। তো এখন এখানে যেটা বলা হচ্ছে যে কিন্তু সরলরৈখিক দূরত্ব ছাড়াও আরেক প্রকার দূরত্ব আছে, যাকে বলা হয় কৌণিক দূরত্ব। যেমন আমরা এই দেখো কৌণিক দূরত্বটা সম্পর্কে আমরা জিনিসটাকে একটু সংজ্ঞায়িত করে দিই, তাহলে তোমাদের বুঝতে জিনিসটা সুবিধা হবে। অর্থাৎ আমাকে যদি বলা হয় যে কৌণিক দূরত্ব কাকে বলে, কৌণিক দূরত্ব, এটা অবশ্যই তোমরা নোট করে নাও যে বৃত্তের পরিধির উপর অবস্থিত, বৃত্তের পরিধির উপর অবস্থিত, আমরা চিত্র এঁকে জিনিসটা বোঝাবো তোমাদের। বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুকে, যে কোনো দুটি বিন্দুকে, যে কোনো দুটি বিন্দুকে দুটি সরলরেখা দ্বারা, দুইটি সরল রেখা দ্বারা কেন্দ্রের সাথে যুক্ত করলে, হ্যাঁ, সরল রেখা দ্বারা কেন্দ্রের সাথে যোগ করলে বা যুক্ত করলে লিখতে পারো, যুক্ত করলে কেন্দ্রের সাথে যুক্ত করলে যে কোণ উৎপন্ন হয়। দেখো এখানে বলা হয়েছে দূরত্ব, অথচ কিন্তু এটা কোণের সাথে সম্পর্কিত, এই জন্য নামটাই হয়েছে কৌণিক দূরত্ব। যে কোণ উৎপন্ন হয়, হ্যাঁ, তাহলে সেই কোণটাকে অর্থাৎ তাকে তাকে ওই বিন্দু দুটির কৌণিক দূরত্ব বলে। এবার আমরা চিত্র সহকারে বিষয়টা বোঝার চেষ্টা করব। কৌণিক দূরত্ব বলে। তো আমরা দেখো এখানে একটা যদি বৃত্ত আঁকি এইভাবে, আমি হাত দিয়ে আঁকলাম, তাহলে কি বলা হয়েছে বৃত্তের পরিধির উপর, পরিধি মানে হচ্ছে এই গোলাকার যে ক্ষেত্রটা আছে, এই পরিধির উপর আমরা যে কোনো দুটো বিন্দু যদি নেই, ধরো এখানে একটা এ বিন্দু নিলাম যে কোনো জায়গায়, এখানে একটা বি বিন্দু নিলাম, আর এইটা মনে করো কেন্দ্র ছিল। তাহলে বৃত্তের পরিধির উপর অবস্থিত যে কোনো দুটি বিন্দুকে দুটি সরল রেখা দ্বারা কেন্দ্রের সাথে যুক্ত করতে হবে। অর্থাৎ এই যে এটা একটা সরল রেখা দিয়ে যুক্ত করলাম, আর এটাকেও আমরা একটা সরল রেখা দিয়ে যুক্ত করলাম, কেন্দ্রটার নাম ধরো যে ও। তাহলে এইখানে যে অ্যাঙ্গেল অর্থাৎ কোণটা তৈরি হলো, অর্থাৎ এওবি অথবা বিওএ, হ্যাঁ, এই কোণটাকেই বলা হবে যে এই এ আর বি বিন্দুর কৌণিক দূরত্ব। তো ক্রিকেট খেলার ক্ষেত্রে এটা উদাহরণ দেওয়া আছে। ক্রিকেট খেলার ক্ষেত্রে যেটা হয় যে ব্যাটসম্যান ধরো এখানে আছে, হ্যাঁ, ও সে যে একটা ধরো এখানেই ধরো যে এখানে ব্যাটসম্যান আছে, তো যখন চার মারে তখন দেখবা যে এখানে একটা ফিল্ডার আছে, এখানে একটা ফিল্ডার, হ্যাঁ, তো তিনি কিন্তু একটা কল্পনা করেই মারে যে আমি এই স্পিডে মারলে এই কৌণিক দূরত্বটা এই পরিমাণ আছে, তারা কতটুকু দৌড়াতে পারবে এই সময়ের মধ্যে। যাই হোক, এগুলো বাস্তব প্রয়োজনে অনেক ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয়, যেটা আমরা দেখবো এই চ্যাপ্টারে বিষয়গুলো রয়েছে। তো এই কৌণিক দূরত্বকে আসলে থিটা দিয়ে প্রকাশ করা হয়। তোমরা ত্রিকোণমিতিতে দেখেছো যে এইভাবে থিটা চিহ্নটা। তো এবার আমরা আস্তে আস্তে জিনিসটাকে একটু আগাবো, দেখি আমরা এখানে কি বলা হয়েছে। তো পাশের চিত্রে একটা ক্রিকেট মাঠে কয়েকজন খেলোয়াড় দেখা যাচ্ছে, তাই না? তাহলে দেখো এই যে এখানে খেলোয়াড়গুলো আছে, এ বিন্দুতে একটা আছে, বি বিন্দুতে, সি বিন্দুতে, ডি বিন্দুতে খেলোয়াড়গুলো আছে, আর এই সম্পূর্ণটা ধরো যে একটা বৃত্ত দেখানো আছে। তো ব্যাটসম্যান পি থেকে সরাসরি ফিল্ডার, এই যে পি হলো ব্যাটসম্যান, অর্থাৎ সেন্টারে আছে, হ্যাঁ, কেন্দ্রে। তো ব্যাটসম্যান পি থেকে সরাসরি ফিল্ডার এ এবং বি এর দূরত্ব যথাক্রমে, তাহলে এই যে দূরত্বটা হচ্ছে পি এ, হ্যাঁ, এই ব্যাটসম্যান যদি পি হয় এই বিন্দুতে থাকে, তাহলে এই এ বিন্দুর দূরত্ব হচ্ছে পি এ আর এটা হচ্ছে পিবি। ওকে, যাকে সরলরৈখিক দূরত্ব বলে। যখন আমরা এরকম দূরত্ব খুঁজে বের করি বা বের করি, এটাকে বলে সরলরৈখিক দূরত্ব। কিন্তু ব্যাটসম্যান পি কে কেন্দ্রে রেখে তার সাপেক্ষে যদি ফিল্ডার এ এবং বি এর দূরত্ব পরিমাপ করতে চাই, তাহলে সেই দূরত্বকে আমরা বলবো কৌণিক দূরত্ব। ব্যাটসম্যান পি কে কেন্দ্রে রেখে, অর্থাৎ পি যদি আমাদের এই বৃত্তের কেন্দ্রে থাকে, হ্যাঁ, তাহলে তার সাপেক্ষে যদি আমরা এই এ আর বি বিন্দুর দূরত্ব চাই, তাহলে এটাকেই বলা হবে কৌণিক দূরত্ব। এই যে দেখো থিটা দিয়ে প্রকাশ করা হয়েছে এই যে কোণটা। তো বিষয়টা এরকমই যে আমরা যেটা সংজ্ঞায়িত করলাম, হ্যাঁ, সেখানে হয়তো পরিধির উপর বলা হয়েছে, তো এটা আমরা ধরে নেব যে বৃত্তটা আসলে এরকম একটা জায়গা আছে যেটা এ আর বি বিন্দুটা পরিধির উপরে। আচ্ছা, এখন আসো পাশের চিত্রে পি এর সাপেক্ষে পি এ থেকে পিবি এর অবস্থানের পার্থক্যকে কৌণিক দূরত্ব বলা হয়। এই পি এ থেকে পিবি এর হচ্ছে যে অবস্থানের যে একটা পার্থক্য, ডিফারেন্স, হ্যাঁ, এটাকে আমরা বলবো কৌণিক দূরত্ব, এটাকে থিটা দ্বারা চিহ্নিত করা হয়েছে। আচ্ছা, আমরা জেনে বা না জেনেই প্রতিদিন বিভিন্ন কাজে কৌণিক দূরত্ব কাজে লাগাই। আমরা হয়তো ইউজ করছি কিন্তু আমরা বুঝতে পারছি না যে এটা কৌণিক দূরত্ব। যেমন ক্রিকেট খেলায় একজন ব্যাটসম্যান ফিল্ডারদের কৌণিক দূরত্ব মাথায় রেখে বলে আঘাত করেন এবং রান করেন, যেটা আমরা বললাম একটু আগে। আবার হাত দিয়ে কাজ করার সময় আমাদের হাতগুলো সবসময় বিভিন্ন কৌণিক দূরত্বকে কাজে লাগায়। যেমন এই যে দেখো এখানে হাত দিয়ে একটা হাত এরকম আছে, এটা যদি আমরা সেন্টার অর্থাৎ কেন্দ্র ধরি আর এইটা হচ্ছে বৃত্ত, তাহলে সেক্ষেত্রে এই যে একটা সরলরৈখিক দূরত্ব আর এই বিন্দুর একটা সরলরৈখিক দূরত্ব, তাহলে এই দুটোর মাঝখানে যে অ্যাঙ্গেলটা কোণটা হয়েছে থিটা, হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের কৌণিক দূরত্ব। আমাদের দেয়াল ঘড়ির কাঁটাগুলো প্রতিনিয়ত কৌণিক দূরত্ব অতিক্রম করছে, তাহলে এখানেও কিন্তু এই বিষয়টা আছে। এখানে যেহেতু এটা কেন্দ্র, তাহলে এটা ধরো পরিধির উপর বিন্দু, আসলে কাঁটাটা এতটুকু দেখানো হয়েছে, আমরা এই পর্যন্ত যদি কল্পনা করি তাহলে এখানে একটা বিন্দু, এই কাঁটার যে মাথাটা আছে, এই কাঁটার যে মাথাটা আছে, এই দুইটা বিন্দুর ক্ষেত্রে আমাদের এই যে কোণটা তৈরি হয়েছে, এই কোণটাকে আমরা বলবো কৌণিক দূরত্ব। রাতের আকাশে যখন আমরা একটা তারা থেকে আর একটা তারার দূরত্ব পরিমাপ করি, ধরো আমার চোখ এখানে আছে, এখানে বৃত্তটা কল্পনা করে নিতে হবে যে এখানে কোনো একটা বৃত্ত আছে যার কেন্দ্র হচ্ছে এটা। তো এখানে একটা তারা আছে, এখানে একটা তারা আছে, তো এই তারা থেকে এই তারার আসলে দূরত্ব অনেক অনেক বেশি দূরত্ব হয়, কিন্তু আমাদের চোখের আন্দাজে কিন্তু আমরা এতটা বুঝি না। সেক্ষেত্রে এই দুটার মধ্যবর্তী এই যে কোণটা হলো, এটাকে আমরা বলবো কৌণিক দূরত্ব ওই দুইটা বিন্দুর। আচ্ছা, সেটা মূলত কৌণিক দূরত্ব। এরকম অসংখ্য উদাহরণ তোমরা পাবে যেখানে কৌণিক দূরত্ব কাজে লাগানো হয়। কোণ পরিমাপের মাধ্যমে আমরা অনেক দূরবর্তী বস্তুর অবস্থান সম্বন্ধে জানতে পারি এবং তাদের আকার, ঘূর্ণন বৈশিষ্ট্য ইত্যাদি নির্ণয় করতে পারি। এই অভিজ্ঞতায় অর্থাৎ এই চ্যাপ্টারে আমরা ত্রিকোণমিতিক কোণ পরিমাপের মাধ্যমে এই ধরনের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো এখানে একটা জোড়ায় কাজ দেওয়া হয়েছে, জোড়ায় চিন্তা করে নিচের ছকে তিনটি উদাহরণ লেখো যেখানে কৌণিক দূরত্ব ব্যবহৃত হয়। তো বইয়ে আসলে জায়গাটা একটু কম, আমরা এটা খাতায় তোমাদের লিখে দিচ্ছি জোড়ায় কাজটা। তো তিনটা চাওয়া হয়েছে। আমরা প্রথমত দেখো যেটা বলবো যে একজন শিকারী, ধরো একজন, হ্যাঁ, যারা পাখি শিকার করে বা বাঘ শিকার করে, একজন শিকারী দুটি ভিন্ন ডালে বসে থাকা দুটি পাখির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে, দূরত্ব নির্ণয় করতে কৌণিক দূরত্ব ব্যবহার করে, করতে কৌণিক দূরত্ব ব্যবহার করে। ধরো বিষয়টা এরকম যে এখানে একটা গাছ আছে, এইরকম একটা গাছ, তো এই গাছের ধরো যে এটা একটা ডাল, আমি আসলে ভালো ছবি আঁকতে পারি না, এইখানে একটা ডাল, তো এই ডালে একটা পাখি বসা, এইখানে একটা পাখি বসা। এখন শিকারী এখান থেকে দেখছে, তার চোখ এখানে আছে, তো এই যে এইখানে একটা, মানে এই জায়গায় একটা বৃত্ত কল্পনা করতে হবে যার কেন্দ্র হচ্ছে এটা, আর এই পাখিটা, এই দুইটা পাখির যে মধ্যবর্তী এই মাঝখানে যে অ্যাঙ্গেলটা কোণটা হলো, এটাই হচ্ছে কৌণিক দূরত্ব, অর্থাৎ এটাকে থিটা দিয়ে প্রকাশ করা হয়। এই দুইটা বিন্দুর আসলে একটা তুলনা জাস্ট, হ্যাঁ, এই যে দুটা পাখির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে এই কৌণিক দূরত্বটা ব্যবহার করা হয়। এরপরে এখানে তিনটা চাওয়া হয়েছে, আমরা আরেকটা দিই যে একটা সিলিং ফ্যানের, একটি সিলিং ফ্যানের যে সাধারণত তিনটা পাখা থাকে, কোনো কোনো ফ্যানে পাঁচটা পাখাও থাকে, যাই হোক সিলিং ফ্যানের যে দুইটা পাখার মধ্যবর্তী দূরত্ব, দুটি পাখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে কৌণিক দূরত্ব ব্যবহার করা হয়। ওকে, এরপর আমরা 3 নম্বরে আরেকটা উদাহরণ দেব যে বৃত্তের পরিধির উপরের, বৃত্তের পরিধির, যেটা আমরা প্রথমে জিনিসটা দেখিয়েছিলাম, বৃত্তের পরিধির উপরের দুটি বিন্দুর দূরত্ব, দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়ে কৌণিক দূরত্ব ব্যবহার করা হয়। হ্যাঁ, অর্থাৎ বিষয়টা এরকম যেটা আমরা প্রথমেই দেখিয়েছিলাম, এই যে এটা হচ্ছে বৃত্ত আর পরিধির উপর দুইটা বিন্দু, তাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে আমরা কৌণিক দূরত্ব ব্যবহার করি। তো এইটা ছিল আমাদের এখানকার জোড়ায় কাজ। এরপর আমরা নিচে যাই, কৌণিক দূরত্ব পরিমাপ করার জন্য আমরা ত্রিকোণমিতির জ্ঞানকে কাজে লাগাই। নিচে ধারাবাহিকভাবে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এবার আমরা 159 পৃষ্ঠায় চলে আসছি।
তো ত্রিকোণমিতিক কোণের পরিমাপ, একটা রশ্মি তার প্রারম্ভিক বিন্দুর সাপেক্ষে প্রারম্ভিক অবস্থান থেকে ঘুরে একটি প্রান্তিক অবস্থানে পৌঁছালে একটা কোণ তৈরি হয়। অর্থাৎ এখানে বিষয়টা দেখো, প্রারম্ভিক মানে শুরুতে যেখানে ছিল, ধরো এই ও এ একটা রশ্মি, ও এ, তো এ হচ্ছে যে যেটা বলা হচ্ছে যে একটি রশ্মি তার প্রারম্ভিক বিন্দুর সাপেক্ষে, অর্থাৎ এইটা হচ্ছে প্রারম্ভিক বিন্দু, এটাকে কেন্দ্র করে, যেটা ঘড়ির কাঁটার ক্ষেত্রেও হয় যে এটা থেকেই কিন্তু আস্তে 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 এই জিনিসটা ঠিক থাকে, এটাই আস্তে আস্তে সরে যায়। তো সেটাই বলা হচ্ছে যে একটি রশ্মি তার প্রারম্ভিক বিন্দুর সাপেক্ষে, এটা হচ্ছে প্রারম্ভিক বিন্দু সাপেক্ষে প্রারম্ভিক অবস্থান থেকে, এটা পুরোটাই হচ্ছে প্রারম্ভিক অবস্থান বা প্রাথমিক অবস্থান থেকে ঘুরে, হ্যাঁ, একটি প্রান্তিক অবস্থানে পৌঁছালে, ধরো এটা ঘুরে এইখানে এসে পৌঁছলো, তাহলে এই পরবর্তীতে যেখানে এসে পৌঁছলো এটাকে আমরা ধরো যে পি নাম দিলে ওপি, হ্যাঁ, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে প্রান্তিক অবস্থান। অর্থাৎ শুরুর যে অবস্থানটা ছিল এটা হচ্ছে প্রারম্ভিক অবস্থান বা আদি অবস্থান, আর পরবর্তীতে সে ঘুরে এইখানে এসে যে পৌঁছলো এটাকে আমরা বলছি প্রান্তিক অবস্থান। তো এটা করলেই কিন্তু একটা দেখো এখানে কোণ তৈরি হয়। তোমরা ভাবতে পারো যে এখানে তো বৃত্তটা নাই, এখানে কাল্পনিকভাবে একটা বৃত্ত কল্পনা করে নিতে হয় যার কেন্দ্র হচ্ছে এই ও বিন্দু। তো পাশের চিত্র অনুযায়ী ধরি ও এ হচ্ছে একটা প্রারম্ভিক রশ্মি, এই ও এটা হচ্ছে প্রারম্ভিক রশ্মি অর্থাৎ শুরুর রশ্মি, যা ও বিন্দুর সাপেক্ষে অর্থাৎ এটাকে স্থির রেখে, হ্যাঁ, এইদিকে মনে করো যে ঘুরছে। তো ও বিন্দুর সাপেক্ষে ঘুরে এই ওপি অবস্থানে পৌঁছলো। তাহলে এই যে এখানে আমাদের এওপি অথবা ওকে মাঝে রেখে পিওএ যে কোণটা তৈরি হলো, হ্যাঁ, এটাকে আমরা দেখো, হ্যাঁ, থিটা হিসেবে ধরে নিলাম। তো এখানে এই ওকে বলা হবে কি শীর্ষবিন্দু, এগুলো সব লেখা আছে দেখো বইয়ে, আমরা আলোচনা করছি। যে বিন্দুতে কোণ তৈরি হয় সেটাকে বলা হয় শীর্ষ বিন্দু। তো এই প্রাথমিক জিনিসগুলো না বুঝলে কিন্তু অঙ্ক তোমরা বুঝতে পারবে না। শীর্ষবিন্দু হচ্ছে আমাদের এখানে ও, ওকে, আর এই ও এ যেটা শুরুতে ছিল এটাকে বলা হচ্ছে আদি রশ্মি বা প্রারম্ভিক রেখা, আদি রশ্মি বা প্রারম্ভিক রেখা, প্রারম্ভিক মানে শুরু, প্রারম্ভিক রেখা। তো আবার আমরা বলছি যে শুরুতে যে রশ্মিটা ছিল সেটা হচ্ছে ও এ, হ্যাঁ, তো এখানে ও কে আমরা বলবো হচ্ছে শীর্ষবিন্দু, আর এই ও এ যে রশ্মিটা আছে এটাকে আমরা বলবো আদি রশ্মি বা প্রারম্ভিক রেখা, অর্থাৎ শুরুর যে রেখাটা। তো পরবর্তীতে দেখো ও এ রশ্মিকে স্থির রেখে ওপি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে যে পরিমাণ ঘোরে, হ্যাঁ, এই ও এ রশ্মিকে স্থির রেখে ওপি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে যে পরিমাণ ঘোরে, তাহলে এখান থেকে এ যে ঘুরে গেছে এই পর্যন্ত, হ্যাঁ, তাহলে এর সাপেক্ষে এই যে ঘুরলো, ঘুরে যে ওপিতে আসলো, এইখানে যে আমাদের এটাকে আমরা বলবো হচ্ছে কৌণিক দূরত্ব, অর্থাৎ এই কোণটাকে বলবো কৌণিক দূরত্ব, অর্থাৎ যেটা থিটা দিয়ে প্রকাশ করা হয়েছে। কৌণিক দূরত্ব পরিমাপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৌণিক দূরত্বকে সাধারণত দেখো এটাকে ডিগ্রি দিয়ে প্রকাশ করা হয়, যেহেতু এটা একটা কোণ। হ্যাঁ, নর্মালি কিন্তু আমরা দূরত্বকে দেখো মিটার, সেন্টিমিটার, ফুট, ইঞ্চি এগুলো দিয়ে প্রকাশ করি, কিন্তু কৌণিক দূরত্বের ক্ষেত্রে হ্যাঁ এটাকে হচ্ছে যে ডিগ্রি একক দিয়ে প্রকাশ করা হয়। আচ্ছা, এখন আসো, ও এর রশ্মিকে স্থির রেখে ওপি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে ঘোরালে বিভিন্ন পরিমাপের কোণ তৈরি হয়। যেমন এটাকে স্থির রেখে আমি যদি এটাকে ঘোরাই তাহলে দেখো এটা একটা কোণ তৈরি হয়েছে। হ্যাঁ, আবার যদি আমি এরকম করি যে ও এটা স্থির ছিল, এটা ঘুরে দেখো যে এই পজিশনে আসছে ওপি, সেক্ষেত্রে কোণটা কি আগের চেয়ে একটু বড় হলো। হ্যাঁ, আবার যদি ওপি এইদিকে যায় তাহলে কোণটা আরো বড় হলো, আরো এদিকে আসলে আরো বড় হলো। এই যে বিভিন্ন অবস্থানে যদি এইখানে ওপিটা আসে তাহলে কোণটা এত বড় হলো, যদি এইখানে আসে তাহলে দেখো এই যে সবসময় এই ও এর সাথেই কল্পনা করতে হবে, ও এটা প্রারম্ভিক বা আদি যেহেতু রশ্মি, এটার সাথেই যে কোণটা তৈরি হয়েছে এটাই হচ্ছে কৌণিক দূরত্ব। শুরুতে যখন ওপি রশ্মি ও এর রশ্মির উপর সমাপতিত থাকে, অর্থাৎ যখন ঘোরা শুরু হয়নি, হ্যাঁ ধরো এই ও এটা ছিল, তো এক্ষেত্রে ওপি রশ্মিটা এর গায়ের উপরেই ছিল, অর্থাৎ সমাপতিত ছিল, তখন কিন্তু কোণটা 0 ডিগ্রি হয়, কেননা একটু পরিমাণ ফাঁক না হওয়া পর্যন্ত কিন্তু কোণটা হয় না। তো এটি বলা হয়েছে যে শুরুতে যখন ওপি রশ্মি ও এর রশ্মির উপর সমাপতিত থাকে তখন কোণটা হবে 0 ডিগ্রি। হ্যাঁ, যদি ওপি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে একবার ঘুরে এসে, ধরো এই ওপি রশ্মিটার গায়ের উপর ছিল, এটা পুরোটা একবার ঘুরে এসে, হ্যাঁ এই পুরো সাইডটা একবার ঘুরে এসে আবার এর গায়ের উপর পড়লো। তো এই কথাটা এখানে বলা হচ্ছে যে একবার ঘুরে এসে যদি আবার ও এর রশ্মির উপর সমাপতিত হয় তখন সেই কোণটা হবে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। অর্থাৎ এইখান থেকে দেখো ওপিটা ঘোরা শুরু করলো, পুরোটা ঘুরে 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 আবার আসলো, তাহলে ঘুরলে বিষয়টা কিন্তু এইরকম হবে, এইরকম ভাবে ঘুরে আসবে। তো আমরা এটা নিশ্চয়ই শিখেছি যে একটা বৃত্তে দেখো এটা ঘুরলে কিন্তু একটা বৃত্ত হয়ে যায়, আর এটা হলো কেন্দ্র, বৃত্তের কেন্দ্রে কিন্তু 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো তোমাদের যেটা মনে রাখতে হবে যে এই ও এর রশ্মির সাপেক্ষে এর উপর ওপি রশ্মিটা যখন পুরো সমাপতিত থাকে তখন কোণটা হবে 0 ডিগ্রি, আর পুরোটা যখন যখন বিভিন্ন পজিশনে থাকবে তখন ডিগ্রিগুলো কম বেশি হবে, কিন্তু পুরোটা ঘুরে এসে আবার যখন এর উপর পড়বে তখন আমরা বলবো যে এখানে 360 ডিগ্রি কোণ হবে। অর্থাৎ একটা পূর্ণ ঘূর্ণনকে হচ্ছে যে 360 ডিগ্রি দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব পাওয়া যায় তাকে 1 ডিগ্রি ধরা হয়। এই একটা বিষয় আমাদের এখানে গুরুত্বপূর্ণ যে একটা পূর্ণ ঘূর্ণন হলে সেখানে কত 360 ডিগ্রি কোণ হয়। তাহলে এই পূর্ণ ঘূর্ণনকে অর্থাৎ 360 ডিগ্রিকে আমরা যদি 360 দিয়ে ভাগ করি তাহলে যে মানটা আমরা পাবো, হ্যাঁ সেটাকে বলা হবে কৌণিক দূরত্ব। এটা হচ্ছে 1 ডিগ্রি ধরতে হয়, কেননা 360কে 360 দিয়ে ভাগ করলে কত হবে, 1 হবে। একই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করলে 1 হয়।
তো আমরা লাইনটা আরেকবার পড়ছি যে একটা রশ্মির সাপেক্ষে তার গায়ের উপর ছিল, সেটা সম্পূর্ণ ঘুরে আবার যখন তার গায়ের উপর আসবে এক্ষেত্রে 360 ডিগ্রি কোণ সৃষ্টি হবে। আর একটি পূর্ণ ঘূর্ণনকে 360 দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে হচ্ছে 1 ডিগ্রি ধরা হয়। তো 1 ডিগ্রিকে আবার যদি 60 দ্বারা ভাগ করা হয় তাহলে যে কৌণিক দূরত্ব হয় তাকে 1 মিনিট। দেখো মিনিটকে এইভাবে এক দাগ দিয়ে প্রকাশ করা হয়, একটা ড্যাশ। হ্যাঁ, তাহলে কি বুঝলা যে পূর্ণ ঘূর্ণনকে, অর্থাৎ পূর্ণ ঘূর্ণন হলে 360 ডিগ্রি কোণ হবে, তাকে যদি আমরা 360 দিয়ে ভাগ করি তাহলে সেই কৌণিক দূরত্বটা হবে 1 ডিগ্রি। আবার 1 ডিগ্রিকে আমরা যদি আবারও 60 দিয়ে ভাগ করি তাহলে যে কৌণিক দূরত্ব হবে তার মান হচ্ছে 1 মিনিট। আবার তাহলে এখানে সূত্রটা কি দাঁড়ালো দেখো, 1 মিনিট সমান হচ্ছে 1/60, হ্যাঁ মানে হচ্ছে এই যে 1 ডিগ্রিকে 60 দ্বারা ভাগ, তাহলে যেটা দ্বারা ভাগ সেটা কি নিচে থাকে, তাহলে 1/60, এখানে গুণন 1 ডিগ্রি দেওয়া হয়েছে, আসলে এই একের কোনো ভ্যালু নেই, আমরা যদি এইভাবেই দিই যে 1/60 ব্র্যাকেট দিয়ে ডিগ্রি তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমাদের এখান থেকে একটা সূত্র বের হচ্ছে, সেটা হচ্ছে 1 মিনিট, এটাকে মিনিট দিয়ে প্রকাশ করা হয়, একটা দাগ, দুইটা দাগ দিলে এটা সেকেন্ড হয়। তো 1 মিনিট সমান হচ্ছে 1/60। অর্থাৎ প্রথমত যে কথাটা বলা হলো যে একটা পূর্ণ ঘূর্ণন, অর্থাৎ এখান থেকে এর উপর থেকে ঘোরা শুরু হয়ে আবার পুরোটা ঘুরে এসে এর গায়ের উপর পড়লো, তাহলে এই পূর্ণ ঘূর্ণনটা হচ্ছে 360 ডিগ্রি। তো এই 360কে আমরা যখন আবারও 360 দিয়ে ভাগ দেব, তাহলে এই 360 ভাগ 360 করলে এটা 1 হবে, এটাকে বলা হচ্ছে 1 ডিগ্রি। তার পরবর্তীতে যেটা বলা হচ্ছে যে এই কোথায় গেল 1 ডিগ্রি, তো এই 1 ডিগ্রিকে আমরা যদি 60 দিয়ে ভাগ করি, অর্থাৎ 1/60, হ্যাঁ, তাহলে এই 1 ডিগ্রিকে যদি 60 দিয়ে ভাগ করো তাহলে যে মানটা হবে এটাকে বলা হচ্ছে 1 মিনিট, অর্থাৎ 1 মিনিট সমান হচ্ছে 1/60 ডিগ্রি। তো এটি বইয়ে দেখো এইভাবে দেখানো হয়েছে যে গুণন 1 ডিগ্রি। তো এটা আমরা না দিয়ে যদি সরাসরি এটা ব্র্যাকেট দিয়ে এর উপর ডিগ্রিটা দিয়ে দিই তবুও কিন্তু হয়ে যাবে। তাহলে 1 মিনিট সমান আমরা বলবো 1 ভাগ, অর্থাৎ 1/60 ডিগ্রি। আচ্ছা, এরপর আবার এই এক মিনিটকে 60, আচ্ছা এটা হয়ে গেল, 1 মিনিটকে 60 দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে 1 সেকেন্ড ধরা হয়। অর্থাৎ এই 1 মিনিটকে আমরা যদি 60 দিয়ে ভাগ করি, ধরো যে 1 মিনিটকে 60 দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হবে সেটা হচ্ছে 1 সেকেন্ড। তাহলে 1 সেকেন্ড সমান কি হবে, বিষয়টা এরকম যে 1 সেকেন্ড সমান আমরা বলবো যে 1 মিনিটকে, অর্থাৎ 1 মিনিট মানে আমাদের দেখো এইটা ছিল কত 1/60, ডিগ্রিটা আমরা পরে দিই, এটাকে আবারও আমরা যদি 60 দিয়ে একটা ভাগ করি, ভাগ 60, তো ভগ্নাংশের ক্ষেত্রে তোমরা জানো গুণন দিয়ে উল্টায় দিতে হয়, অর্থাৎ এইরকম 1/60, আর এটা উল্টায় দিলে নিচে একটা 1 ছিল, নিচের একের নর্মালি দাম নেই, উল্টায় দিলে উপরে 1 দিতে হবে, 1/60। তো এইটা আমরা দেখো ডিগ্রি দিয়ে দিলাম। তো এই লবে লবে গুণ করলে এটা হবে 1, আর 60 আর 60 গুণ করলে 3600, 3600। তো এইটা হচ্ছে বইয়ে দেখো এইভাবে দেওয়া আছে 1 সেকেন্ড সমান 1/3600 গুণন 1 ডিগ্রি। তো এই 1 ডিগ্রিটা না দিয়ে পুরোটার উপর আমরা ডিগ্রিটা দিয়ে দিতে পারি। তো এই যে আমরা দুটো সূত্র পেলাম, সেটা হচ্ছে 1 মিনিট সমান 1/60 ডিগ্রি আর 1 সেকেন্ড সমান হচ্ছে 1/3600 ডিগ্রি। এগুলো কিন্তু আমাদের অঙ্ক করতে গেলে কাজে লাগবে। তো এইখানে আমরা এখন আরেকটু আগাবো। এখানে তুমি কি লক্ষ্য করেছো তোমাদের বাসার দেয়াল ঘড়ি বা টেবিল ঘড়ি অথবা তোমার শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল ঘড়ির কাঁটাগুলো অনবরত ঘুরছে? তো কাঁটাগুলো বারবার 12টার উপরে ঘুরছে, তাই না? এই যে এখানে 12 পর্যন্ত লেখা আছে, এটার উপরে কিন্তু বারবার ঘুরছে। তো ঘুরছে। তো যদি ঘড়ির কেন্দ্র থেকে, এখানে ধরো কেন্দ্র, কেন্দ্র থেকে 12 এর দিকে একটি প্রারম্ভিক রশ্মি কল্পনা করি, আমরা যদি এইখানে একটা প্রারম্ভিক একটা রশ্মি কল্পনা করি, হ্যাঁ, তাহলে কি হবে? তাহলে এই কাঁটাগুলো কতটা কৌণিক দূরত্ব অতিক্রম করছে তুমি কি বলতে পারবে? কাঁটাগুলো একবার ঘুরে 12টার উপর আসলে, মানে এটা যদি প্রারম্ভিক রশ্মি হয় তাহলে এই কাঁটাটা ধরো মিনিট বা সেকেন্ডের কাঁটা, এখান থেকে শুরু করে পুরোটা ঘুরে এসে আবার যখন এই কাঁটাটার উপর এসে পড়বে, এই আমাদের কাল্পনিক এই রেখাটার উপরে, তখন আমরা বলবো 360 ডিগ্রি কৌণিক দূরত্ব অতিক্রম করে। আরেকবার একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করলে আবার যদি পুরোটা ঘুরে এসে এর উপর পড়ে তাহলে আবার একটা 360 হবে। অর্থাৎ এরকম যতবার ঘুরবে ততগুলো 360 কিন্তু যোগ হতে থাকবে। অর্থাৎ দুইবার ঘুরলে দেখো 720 ডিগ্রি দূরত্ব অতিক্রম করা হবে। এভাবে প্রতিটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করলে 360 ডিগ্রি এর সাথে যোগ হতেই থাকবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কৌণিক দূরত্বের ক্ষেত্রে কোণের পরিমাপ 360 ডিগ্রির চেয়ে বেশি হতে পারে। জ্যামিতিক ক্ষেত্রে কিন্তু আমরা জানি, আমরা সাধারণত 360 ডিগ্রি সর্বোচ্চ কোণ হিসেবে ধরি। যেমন ধরো এটা একটা এক সরল কোণ, হ্যাঁ, যেটা 180 ডিগ্রি, আবার এই পাশটা আসলে আরো 180, তাহলে 180 180 360 হয়। জ্যামিতিক ক্ষেত্রে 360-এর উপরে কোণ ধরা হয় না, কিন্তু এখানে কিন্তু অসীম চলতেই থাকবে, যতবার পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করবে, হ্যাঁ, তত 360 করে যোগ হতেই থাকবে। তো এটি বলা হলো যে কৌণিক দূরত্বের ক্ষেত্রে কোণের পরিমাপ 360 ডিগ্রি এর বেশি হতে পারে, অর্থাৎ ত্রিকোণমিতিক কোণ 360 ডিগ্রি এর বেশিও হতে পারে, এটাকে ত্রিকোণমিতিক কোণ বলা হয়েছে। এরপর নিচে আমরা একটা জোড়ায় কাজ দেখব। পাশের চিত্রে পৃথিবীর কেন্দ্র থেকে এ ও বি দুটি স্থানের কৌণিক দূরত্ব 15 ডিগ্রি হলে স্থান দুটির কৌণিক দূরত্বকে সেকেন্ডে প্রকাশ করো। অর্থাৎ এই যে এখানে একটা এ আছে একটা বি আছে, এদের কৌণিক দূরত্ব বলা হয়েছে 15 ডিগ্রি। জাস্ট আমাদের এই 15 ডিগ্রিকে হচ্ছে যে সেকেন্ডে প্রকাশ করতে হবে। তো এটার জন্য আমাদের দেখো একটা জিনিস এখানে একটু বুঝতে হবে।
যেমন আমরা দেখো সপ্তাহ আর দিন, এই সূত্রটা যদি লিখি যে এক সপ্তাহ সমান 7 দিন। ওকে, এখন আমি যদি এইটা চাই যে একদিন সমান কত সপ্তাহ, তো এটা বের করতে গেলে কিন্তু আমাকে দিনটা দেখো এই পাশে নিয়ে আসতে হবে যে 7 দিন সমান এক সপ্তাহ। তো জাস্ট ঐকিক নিয়মে আমরা যদি এখন বের করি যে একদিন সমান, তাহলে এটা হবে এক বাই বা এক ভাগ 7 সপ্তাহ। তো এখন এইখানে আমরা যে সূত্র দুটো পড়লাম দেখো ইতিপূর্বে, যে এক মিনিট, এটা হচ্ছে মিনিট, ব্র্যাকেটে আমরা লিখে দিই, এক মিনিট সমান আমরা পড়লাম 1/60 ডিগ্রি। বইয়ে যেমন এটা গুণন দিয়ে 1 ডিগ্রি দিয়েছে, আমরা সেটা না দিয়ে একবারে যদি এইভাবে দিই যে এক মিনিট সমান হচ্ছে 1/60 ডিগ্রি। তো এটা কিছুটা দেখো এইটার মতো, একদিন সমান 1/7 সপ্তাহ। তো এইটা থেকে কিন্তু আমরা ব্যাক করে এটাতে যেতে পারি, অর্থাৎ এখানে আমরা তাহলে কি বলবো যে 7 সপ্তাহ সমান একদিন, এটা কিন্তু ভুল। হ্যাঁ, একদিন সমান 1/7 সপ্তাহ, তার মানে হচ্ছে 7 দিন সমান এক সপ্তাহ, অথবা এক সপ্তাহ সমান 7 দিন। তো এখানে ওই বিষয়টা এরকম যে এক মিনিট সমান 1/60 ডিগ্রি। তো এটাকে আমরা যদি ঘুরিয়ে বলতে চাই তাহলে দেখো আমরা ঐকিক নিয়মে যদি আসি যে এটাকে আমরা বামে নেই, 1/60 ডিগ্রি সমান হচ্ছে 1 মিনিট। ওকে, তাহলে 1 ডিগ্রি সমান কত? 1 ডিগ্রি সমান, তো তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যে যে কোনো একটা ভগ্নাংশের নিচে যখন আমরা একে বের করি তখন একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এই ডান পাশের সংখ্যাটা আগে লিখতে হয়, গুণন চিহ্ন দিয়ে এটা উল্টায় দিতে হয়, অর্থাৎ 60 চলে যাবে উপরে, আর এই নিচের একের কোনো দাম নেই, লিখলেও হবে না লিখলেও হবে, এই এক এক কাটা গেল। সো এটা এই এককটা নিয়ে নেবে অর্থাৎ মিনিট। তাহলে এইটা একটা সূত্র, সেটা হচ্ছে 1 ডিগ্রি সমান 60 মিনিট। সুন্দর একটা সূত্র আমরা এখান থেকে পেয়ে গেলাম। ঠিক একইভাবে আমাদের নিচে যে আরেকটা সূত্র দেওয়া ছিল যে 1 সেকেন্ড, 1 সেকেন্ড সমান হচ্ছে 1/3600 ডিগ্রি, যেটা বইয়ে গুণন দিয়ে 1 ডিগ্রি দেওয়া হয়েছিল, আমরা এটাকে এইভাবে লিখতে পারি। তো এটা থেকে আমরা দেখো আমি যদি জানতে চাই যে 1 ডিগ্রি সমান, এটা যেমন 1 সেকেন্ড সমান কত ডিগ্রি, এখন আমি জানতে চাই 1 ডিগ্রি সমান কত সেকেন্ড, তো সেক্ষেত্রে এই জিনিসটাকে আমাদের বামে নিয়ে আসতে হবে, 1/3600 ডিগ্রি সমান হচ্ছে 1 সেকেন্ড। তো একইভাবে এখানে আমরা যদি 1 ডিগ্রি বের করি তাহলে এই যে ভগ্নাংশের নিচে 1, তাহলে এই বিষয়টা এরকম যে আসলে ভাগ হয়, এক ভাগ এটা গুণন দিয়ে উল্টায় দিতে হয়। তবে একবারে যেটা করলে ভালো হয় যে এই জিনিসটা আগে লিখে ডান পাশের সংখ্যাটা গুণন, এটা আমরা উল্টায় দেবো, অর্থাৎ নিচের 3600 নেবে উপরে আর এই উপরের একটা দেবো নিচে, আর এককটা এই যে এটা নিয়ে নেবে অর্থাৎ সেকেন্ড, দুই দাগ। তো এক এক কাটা গেল। তো এখান থেকে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে 1 ডিগ্রি সমান হচ্ছে আমাদের 3600 সেকেন্ড। ওকে, তো এই সূত্রের মাধ্যমেই আমরা এই জোড়ায় কাজটা করতে পারবো। তো এখানে আমরা লিখবো এইভাবে যে এ ও বি দুটি স্থানের কৌণিক দূরত্ব। তো এটা দেওয়া ছিল আমাদের 15 ডিগ্রি। ওকে, এটাকে যেহেতু সেকেন্ডে চাওয়া হয়েছে আমরা কিন্তু সরাসরি এই সূত্রটা দিয়েই হ্যাঁ অঙ্কটা করে ফেলতে পারবো। তো আমরা এইভাবে লিখি যে আমরা জানি, তো আমরা চাইলে আগে মিনিটেও নিয়ে আসতে পারি এই সূত্রটা দিয়ে যে 1 ডিগ্রি সমান 60 মিনিট, তারপরে আমরা সেইখান থেকে আবার সেকেন্ড করতে পারি। হ্যাঁ, তো আমরা সরাসরি এই সূত্রটা ইউজ করতে পারবো যে আমরা জানি 1 ডিগ্রি সমান হচ্ছে 3600 সেকেন্ড। তো একবারই বের হয়ে যাবে, অতএব 15 ডিগ্রি সমান হচ্ছে, এই দুটো গুণ করতে হবে, যে কোনো একটা আগে লেখা যাবে 3600 গুণন 15, ব্র্যাকেট দিয়ে আমরা সেকেন্ড এককটা লিখে দিলাম। তো এইটা আমরা জাস্ট দুটো শূন্য বসিয়ে দিয়ে এদিকে 36 আর 15 রাফে গুণ করে নিয়ে বসাবো, 36 আর হচ্ছে 15। তো 5 6 30-এর 0 হাতে 3, 3 5 15, 16 17 18, এক ঘর কাটা, এটা হচ্ছে 6 অক্ষে 6, 3 অক্ষে 3, 0 8 6 14, 4 হাতে 1, 3 540, 540। তো এই যে এত সেকেন্ড অর্থাৎ 54,000 সেকেন্ড, হ্যাঁ এটি কিন্তু হবে আমাদের এই যে জোড়ায় কাজটা ছিল সেটা অ্যান্সার। তো এইভাবে আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। এই সূত্রগুলো কিন্তু মাথায় রাখতে হবে অঙ্কগুলো করতে গেলে। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।